আমরা মানে ফুটবল খেলে আসে ব্রিজ থেকে লাফ দিছি,
হ্যাঁ, ওয়াও, ফুটবল খেলে এসে ব্রিজ থেকে লাফ দিছে,
কোন দুঃখে লাভ দিছ?
আমরা জিতেছি।
দুঃখ না জিতেছে, ও সাবাস।
ও
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে মণিগঞ্জ ব্রিজ, ব্রিজের ভিউটা অসাধারণ। আহ কি শৈশব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তোমরা
কে কিরা কয়গুলো দিচ্ছে ভাই?
আমরা মানে ফুটবল খেলে আসে ব্রিজ থেকে লাফ দিছি,
হ্যাঁ, ওয়াও, ফুটবল খেলে এসে ব্রিজ থেকে লাফ দিছে,
কোন দুঃখে লাভ দিছ?
আমরা জিতেছি।
দুঃখ না জিতেছে, ও সাবাস।
ও
আচ্ছা, কি এই জায়গায় দুই টিম আছে না এক টিম?
এক মানে সিনিয়র জুনিয়র,
সিনিয়র জুনিয়র, এরা এই সিনিয়র এই জুনিয়র, কারা জিতছে? জিতছে কারা?
সিনিয়র কারা জুনিয়র কারা?
মানে আমরা খেলছি অন্য এলাকার সাথে, বটতলার সাথে আমরা খেলছি।
হ্যাঁ এ ভাই, এই এই যে বল না, ঠিক আছে,
ও বক্তারা
হ্যাঁ বল
আমরা আমরা যখন ছোট ছিলাম, ঠিক আছে, তখন এই বল ছিল না, মানে পলি পলিথিন পেঁচানো অবস্থা, আমরা ওই পলিথিনের দিয়ে দড়ি দিয়ে গোল তো গোল বানাতাম, এরপরে খেলতাম।
দৌড়িয়ে দৌড়িয়ে
তোমরা কি জানো সেগুলো? খেলছো কোনো সময়?
কি
মানে
না, আমাদের সে সে দুর্ভাগ্য হয়নি।
তোমরা কি পলি দিয়ে খেলছো? পলি গোল করে এরপর সুন্দর করে পেঁচাই?
পলিথিন পলিথিন দিয়ে পলিথিন দিয়ে বল বানাইছো?
ও মানে ফু দিয়ে তারপর
না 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 না,
অনেক পলিথিন একসাথে করে একটা পলিথিনের মধ্যে
না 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 আমরা খেলি না।
খেলো নি? আচ্ছা, বলের এই অবস্থা কেন?
বলে চল উঠে গেছে না, বৃষ্টি মিষ্টি
বলা সরে গেছে।
তা বল কিনে দেওয়ার মতো কেউ নেই এই জায়গায়
আছে, আমরা নিজেরা কিনি।
নিজেরা? তা তোমাদের সাথে আমি শেয়ার থাকলে কি সমস্যা হবে? একটা নতুন বল কিনে দেবো, শিওর? তা চলো, কেউ চলো নতুন বল কিনে দিয়ে আসো। কে যাবা পিছনে ওঠো।
আমি যাব তারপর মনে করেন চার পাঁচশো।
কয় টাকা? চার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো যদি দিই তাহলে তুমি বল কিনে আনবা তো? পরের দিন আমি এসে দেখবো কিনে আনছো, শিওর?
কিনে আমি
দিচ্ছি কেন বলো?
হ্যাঁ
দিচ্ছি পলি পেঁচায় খেলতাম ছোট থাকতে আমরা, তাই না? হ্যাঁ, সেই জন্য। আচ্ছা তাহলে ধরো বল যেহেতু তুমি কিনতে পারবো না, আমরা একটা কাজে যাচ্ছি, পারবো তো? প্রমিস? কোন জায়গায় খেলো তোমরা?
আমরা খেলি একটা বড় মাঠ মাঠ আছে
ভিতরে মাঠ আছে, এই জায়গার থেকে যাইতে হয়?
না,
ও এইখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো পাঁচশো দিলেই হবে, হবে তো?
হ্যাঁ আচ্ছা, আপনি আমাদের সাথে খেলে দেন না।
শিওর? আচ্ছা হ্যাঁ অবশ্যই খেলতে তো একদিন আসবো। এ বাইরের সিনেরও আমি, আমার ফেস তো দেখতেছো না, বাইরের সিনেরও ভাই আর আমি আসবো।
আমার খেলতে হবে।
আপনার কি কোনো চ্যানেল ট্যানেল আছে?
আছে,
বাইরে মানে motorcycle নিয়ে এই করেন না।
<laughs> এই নাও।
ঠিক আছে। কি নাম তোমার ভাইয়া?
সিয়াম।
সিয়াম। তোমার চেনা চেনা মনে হচ্ছে সিয়াম রে। সিয়াম
তোমার আব্বু যেন কি করে?
আমার আব্বু বাইরে থাকে।
ও
বাইরে থাকে, সিয়াম রে একটু চেনা চেনা মনে হচ্ছে।
আমার তো এই এই রাশেদ যে তোমার রাশেদ না?
ঠিক আছে, তাহলে ভালো থাকো ভাই সবাই তোমরা। আর তোমরা
কুরবান।
আপনার নাম্বারটা আপনার নাম্বারটা দিয়ে যান।
যে খেলাধুলা করতেছো, নাম্বার দেবো কেন?
আপনি আমার সাথে ফিরে এসে ম্যাচ খেলে ফোন দেবো।
শিওর?
ঠিক আছে,
আচ্ছা নাম্বার নাও তাহলে, ফোন দিব তো?
জি ফোন দিব।
আচ্ছা,
আঙ্কেল আমাকে বল কেনার টাকা দিছে।
আমি তো খেলার পাগল, আমি তো
আপনি আসেন, আপনার
আমি তো আমি তো ক্রিকেট ভালো খেলি।
ওই ওই মাঠে খেলো না তোমরা?
আমরা ব্যাডমিন্টন খেলতাম।
ছোট মাঠ, আমাদের মাঠ বড়, অনেক বড়।
জিরো
ওই যে ভিতরে রাস্তা।
মানে ওই যে ভিতরে মাঠ আছে, বালির মাঠ অনেক বড়।
এই
নাম কি আপনার?
কাজী রুবেল, আর হচ্ছে কাজী টনি।
সেট কর দিই, ক্যামেরা সেট কর দিই।
কাজী রুবেল, হ্যাঁ জি,
কাজী রুবেল, কাজী
ও রুবেল ভাই দিছে পড়ে। হ্যাঁ
থাক কোথাও সমস্যা নাই।
R U B E L,
R U B E L. Siam,
জি
Rubel ভাই,
তুমি কি গোলকিপার নাকি?
না,
এ I
আমাদের গোলকিপার হাত ভেঙে গেছে।
আহারে,
মানে
এই বাড়ি এই বাড়ি এই বাড়ি এই বাড়ি।
এখন এখন এই হচ্ছে ভারপ্রাপ্ত গোলকিপার। হাত দুই হাত উঁচু করো, ভারপ্রাপ্ত গোলকিপার, ঠিক আছে?
এ এ কি ভাল ভারপ্রাপ্ত? হ্যাঁ,
এই যে এই বলে হাত ভাঙছে, এই বলে।
এই বলটা আমাদের বন্ধু, আমরা ক্রিকেট খেলি,
তোমরা ক্রিকেট খেলো না? হ্যাঁ,
ক্রিকেট তেমন পছন্দ করি না আমরা,
আমার পছন্দ তেমন করি না, কিন্তু
ভালো ভালো।
কিন্তু ক্রিকেট আমি বেশি পছন্দ করি, ক্রিকেট ভালো খেলে।
আমরা খেলি যে সময় ক্রিকেটের সময় সময় ক্রিকেট খেলি।
ক্রিকেট একটা খেলা, কিন্তু আমরা পারি না, সেজন্য পছন্দ হয় না, খালি আউট হয়ে যায়, ব্যাট করতে পারি না।
তাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমার গুগল কি?
এখন হাতে সমস্যা।
তাহলে নতুন বল দিয়ে খেলবো। আমারে একসময় শুক্রবার ফোন দিলে আসবো ইনশাল্লাহ।
শুক্রবার, আচ্ছা শুক্রবার তো নতুন বল কিনে আমরা তুই দেবো, আপনি আসবেন, আপনি এসে উদ্বোধন
আপনি ফাঁকা,
না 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 না, তোমরা খেলবা, আমি যদি না আসতে পারি আমি আসবো, তোমার ওই যে খেলতে একদিন আসবো, ঠিক আছে।
আপনি আপনি ফাঁকা পাইলেই চলে আসবে।
শুক্রবার আসবেন।
কিন্তু তুমি বল কিনে তোমরা খেলবা,
আপনি আসবেন।
বল আমার কাছে থাকবে।
ঠিক আছে। আর বল যদি কিনতে যাও সবি মার্কেটে গেলে যদি কেউ কম না রাখে, তুমি সবি মার্কেটে যাবা, যাওয়ার পরে তুমি যে কোনো দোকানে যাবা, বলবা কি রুবেল ভাই কি রুবেল ভাই বলটা,
হ্যাঁ হুম হুম দিতে মানে
না না বলবা যে রুবেল ভাইয়ের ছোট ভাই আমরা, হ্যাঁ চিনছেন রুবেল ভাইরে,
বলটা কিনে
হ্যাঁ
যে কোনো দোকানে যাই বলবো চিনছেন রুবেল ভাইরে, ওই যে কাজী রুবেল ভাই, তা হাফিজ ভাইয়ের দোকানে যাও বা তুমি রাসেল ভাইয়ের দোকানে, রাসেলের কাছে গেলেও হবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ রাসেল ভাই
বলো রুবেল ভাইরে চেনেন, তার ছোট ভাই আমরা, একটু বলে বলে দাম কম রাখতে বলছে, ঠিক আছে। আচ্ছা ভাইয়া
তো সোনা তোলা দেবে, সোনা তোলা।
আইসেন আইসেন।
ঠিক আছে, ঠিক আছে।
শোনা তোলা।
তা খেলাধুলা করো তোমরা সবাই, এটাই ভালো। মোবাইল নিয়ে গেম না খেলে এই ফুটবল ক্রিকেট এই খেলাই তো ভালো নাকি? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো শৈশব আসলে সবারই ভালো কাটুক এই কামনাই করি, কারণ শৈশব আমাদের নব্বই দশকের ছেলেপেলের অনেক সময় বল কেনার টাকা ছিল না এবং কেউ দেওয়ার মতো ই ছিল না। আমরা ছোট প্লাস্টিকের বল দিয়ে খেলতাম, কোনো কিছু দিয়ে বল বানিয়ে খেলতাম। যাই হোক, তো ওরা ভালো থাকুক, এই প্রজন্মের ছেলেপেলে সবাই ভালো থাকুক, সবাই ভালোভাবে দিন কাটাক, এই কাম্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।